আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, মুমিন থাকলে অনেক কাজ করা চলে না। মুমিন থাকলে আল্লাহ এবং তার রাসূল অনেক কাজ থেকে নিষেধ করেছেন, সেগুলো মুমিনকে উদ্দেশ্য করে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র মুমিন এই জাতীয় কাজ করতে পারবে না, এমন নিষেধ আদেশ নির্দেশ দেওয়া আছে কোরআন হাদিসে। তো আমরা এই হাদিসে পাঁচটি কাজ সম্পর্কে জানব, যে পাঁচটি কাজ মুমিন থাকলে করতে পারে না। আসুন হাদিসটা শুনি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এক, কোনো জেনাকার জেনা করতে পারে না যখন জেনা করে মুমিন থাকা অবস্থায়। মুমিন থাকা অবস্থায় জেনা করতে পারে না, নাউজুবিল্লাহ। দুই, কোনো মদখোর মদ পান করতে পারে না যখন সে মদ পান করে মুমিন থাকা অবস্থায়, অর্থাৎ মুমিন থাকা অবস্থায় মদ পান করতে পারে না। তিন, কোনো চোর চুরি করতে পারে না যখন সে চুরি করে মুমিন থাকা অবস্থায়, মুমিন থাকা অবস্থায় সে চুরি করতে পারে না। চার, কোনো ডাকাত এরূপে ডাকাতি বা ছিনতাই করতে পারে না যে লোক তার প্রতি নজর উঠিয়ে দেখে, তার প্রকাশ্যে যখন সে ডাকাতি করে মুমিন থাকা অবস্থায়। ডাকাত করা, ছিনতাই করা এরূপে সে করতে পারে না যখন যতক্ষণ পর্যন্ত সে মুমিন থাকে। পাঁচ, তোমাদের কেউ গনিমতের মালে খেয়ানত করতে পারে না যখন সে খেয়ানত করে মুমিন থাকা অবস্থায়। অতএব তোমরা সাবধান হও, তোমরা সাবধান হও। রাসূল বারবার সাবধান করেছেন, সতর্ক করেছেন এই বিষয়গুলোতে, এই হাদিসে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমাদেরকে মুমিন সঠিক মুত্তাকি মুমিন পরহেজগার ইমানদার হওয়ার তৌফিক দান করুন। এবং ইমানদার ব্যক্তি কোনো অবস্থায় এই অশ্লীল কাজ, এই গুনাহের কাজ করতে পারে না। হাদিসটি বুখারী, মুসলিম, মিশকাত থেকে বর্ণিত। আল্লাহ আমাদেরকে হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ যেন আমাদেরকে এই পাঁচটি, এই হাদিসের এই পাঁচটি বিষয় আমাদেরকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।